মেহেদি হাসান মিরাজকে যদি ক্রাইসিস ম্যান নামে ডাকা হয় তাহলে বোধহয় খুব একটা ভুল হয় না। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল কোনো বিপদে পড়েছে আর সেখানে ঢাল হয়ে মিরাজ দাঁড়াননি এমনটা হয়নি। সেটা বল হাতে হোক কিংবা ব্যাট হাতে, মিরাজ আছেন বীর দর্পে। মিরপুর থেকে রাওয়ালপিন্ডি, মেহেদি হাসান মিরাজ দেখাচ্ছেন তার কীর্তি। আজও এর ব্যতিক্রম হয়নি। ২৬ রানে ৬ উইকেট হারিয়ে যখন নিজেদের সর্বনিম্ন রানে অল আউট হওয়ার শঙ্কার কালো মেঘ উকি দিচ্ছিল বাংলার আকাশে, তখন মেহেদি হাসান মিরাজ ব্যাট হাতে বললেন, আমি তো আছি, এত ভয় কিসে?
Beautiful shot.
Liton Kumar দাসকে নিয়ে প্রাথমিক ধাক্কা সামাল দিলেন, নেমেই ব্যাট চালালেন ওয়ানডে মেজাজে। পাকিস্তানি বোলারদের চোখ রাঙানিকে উপেক্ষা করে করলেন কাউন্টার অ্যাটাক। লিটনকে উইকেটে থিতু হতে সময় দিয়ে নিজের রান করার দায়িত্ব নিজ কাঁধে তুলে নিলেন। তিনি প্রমাণ করলেন পরিণত হচ্ছেন। মিরাজ লিটনের ব্যাটে ভর করে ফলোঅনের যে শঙ্কা জেঁকে বসেছিল সেটি তো কাটানো গেছেই, উপরন্তু লিড নেয়ার দিকেই রেখে গেছেন দলকে। ১৬৫ রানের জুটি গড়ে ইতিহাসও গড়েছেন। প্রথম রেকর্ডটি হয়েছে আগের ম্যাচেই। রাওয়ালপিন্ডিতে প্রথম ইনিংসের সপ্তম উইকেটে মুশফিককে সাথে নিয়ে সর্বোচ্চ ১৯৬ রানের জুটি গড়েছিলেন তো এই মিরাজই। তবে আফসোস হলো দলকে বিপদ থেকে উদ্ধার করলেও নিজের শতক মিস করেছেন। আগের ম্যাচের চেয়ে এক রান বেশি করে আউট হয়ে ফিরে গেছেন। গত ম্যাচে রান তুলতে গিয়ে আউট হলেও আজ রান তোলার তাড়া ছিল না, তাই হয়তো একটু আফসোস করতেই পারেন মিরাজ। তবে তিনি যা করলেন তাই বা কম কিসে। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে একই ইনিংসে ৫০ রান আর ৫ উইকেট। মেহেদি হাসান মিরাজের কল্যাণে আরও একটি মাইলস্টোনের দেখা মিলল বাংলাদেশের। প্রথম নামটি অবধারিতভাবেই সাকিব আল হাসানের।
These batters.
Record গড়েছেন আরও একটি। ৮ বা তার পরে নেমে ৫০ করাদের তালিকায় এখন সবার উপরের নামটি মিরাজের। ৭বার এই কীর্তি গড়েছেন মিরাজ। টপকে গেলেন বাংলাদেশের আরেক ক্রাইসিস ম্যান মাহমুদুল্লাহ রিয়াদের করা ৬টি 50কে। মিরাজ যেভাবে এগিয়ে যাচ্ছেন তাতে তিনি বাংলাদেশ দলের ১ নম্বর অলরাউন্ডার হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন। সাকিব পরবর্তী বাংলাদেশ দল যে হবে মিরাজের তা আর বলার অপেক্ষা রাখে না। যেখানে তিনি ব্যাট হাতে রান করবেন, বল হাতে উইকেট নেবেন আর বাংলাদেশকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়।